গেলাম কি বাদ দিছে ভিডিও।
কাড়ি ভাঙে না।
গাড়ি এত সহজে ভাঙবো? ড্রামস বাইরে এলি তো একটা কথা আসল যে গাড়ি ভাঙবো।
গাড়ি আমি হাতে নিয়েছিলাম,
আবার বেশি পুরানো হইলে গাড়ি হাতে নিছিল না,
আমি হাতে না দেখছি, ওটা ভাঙ্গার সিস্টেম নেই আছে।
ভাঙ্গার সিস্টেম আছে। আবার ওই গাড়ি দিয়ে ড্রামস বাইরে এলি তো ভাঙতেও পারে।
ওইটা বাইরে লিয়ে আমার মনে হয় না যে ওই কাড়ি ভাঙে।
ওইটা কিন্তু ওইটা বাইরে এলি গাড়ি ভাঙবো না,
আরে নিচে একটু ফোমেরই আছে না প্যাডে।
যুগ পার হয়ে যাবো বুঝছো কি? কিন্তু এক জোড়া স্টিকের দাম 1600 টাকা দেয়, 1600 টাকা দিয়ে কিনছি
কিনছে কয়টা স্টিক?
এক জোড়া, দুইটা প্রো মার্কের স্টিক।
ওটার মধ্যে আর আসল না নগে।
ওটার লগে যেটা আসলে ওটা দিছাল, ওটা ভালো লাগে না, 150 টাকার গাড়ি হাত খালি দৌড় পারে দৌড় পারে খালি। আর যে স্টিক কিনছি ওটা একবার মনে করো যে রিসার্চ করে আর প্যাডের নগে মানে মাপ করে যে ওই স্টিকটা যদি আমি বাজাইতে পারি বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো স্টিক দাম বাজাইতে পারি।
এর বেড়া কেরা জারি ছাইরা দিছে ওটাই কবানি।
এই যে এবার এবার চিকন স্টিকও আছে, যেরকম চিকন একবারে।
ওনা মাসে জারি ছাড়ে হন দহন দহনে কিনবার গেলি না হন এবার কথা কই।
হন যেটা জানোস না, যে সমস্ত বিষয় জানোস না, পেশাল পারিস না, পেশাল পারিস না।
ধরে আমি একটা কথা কই হন, ধরে আমার দহনে আমি সেকেন্ড হ্যান্ড শোরুম খুলছি, জ্ঞানের কথা যেটা কানের নখ দেওয়ার বাল দেওয়ার কামাবো না।
খালি তুইলা দিবে, তারপরে ওরা কয় কি করে কবনি।
এন একটা ফোন আমি সাব্বির কাছে কিনে রাখছি, সাব্বির কইলো যে ভাই আমি এমনি এমনি ইউজ করছি কইলো, কিন্তু শুনলাম তুই যখন ফোনটা কিনবার, আরে তুমি কি কও, যে পোলা ইউজ করছে ওই পোলায় তো মানে এই জিনিসটা কিনা জানেই না,
সাব্বির তাহলে সেদিনকা কিন্তু মনে করো যে ইয়েতে জান লাগবো, বুঝছো কি? যে সেরা কিন্তু ফিলাই পড়বো, তোমার আর আমার সেরা ফিলাই পড়বো, বুঝছো কি?
বুঝছাইর মান। সো কাড়ি কিনবার কাছে দোকানদারে কইছে আরে তুমি এটা বিশ্বের যে কোনো প্যাট পুরা বিশ্ব মানে বুঝতেছ আমার ভাই না তুই জারি হারা ছাইরা দিচ্ছে ওই নাই জারি রে সার বানাইছে
আর তা থেকে তুই এখন দুই একটা প্রোগ্রাম করা হবি না,
না
না ওরা
কেরা পারবো ও বাউল গান ছাড়া কোনো প্রোগ্রাম করাবো না।
কেরা কইছে তোরে?
আমি কইছি
তোর দুই একটা পেট বাজে না নাই দেখাইলি না তোমারে।
আছে
ও কাম হবো না আমার দিয়ে, ওরা আরো এক বছর বাইর দেন
মনের জোরে যে জোর সেই জোরই আসল।
ও আঙ্গ বাইতে গেছে না, এখন ও গান করতেছে, আমি ড্রামস বাজাইতেছি, ও আর লয় ঠিক হয় না, গানের লয় সুর তার লয় ঠিক হয় না, তাহলে আমি কি বাজামু?
আতে চল না
আর ও ফিল চাই একবার গিটার কিবোর্ড না যে ফিলটা হয় ওই ফিলটা চাই। আমি রইছি নাকি নগদ একটা প্যাড নিয়ে, আর তার মধ্যে আবার ড্রামস বাজাইতেছি, ড্রামসে ফিল আবো, বেডের বিয়ে যে কাজ করবো হলো বড় এক পেয়ার মাল দিয়ে বাজাও, তাইলে সেটার ফিল তুমি বাবা।
দাম প্যাডে
এখন বাজাইতেছি আমি প্র্যাকটিস করবার নিয়ে একটা ছোট বক্স দিয়ে, ওনে তাহলে কি ফিল পাবা তুমি? হ্যাঁ
কে তুই এক বিয়ার মাল কিনা নি না যাই ওটা বুঝলাম, কিন্তু ইরমান কাঠির কথাটা তো কইলি
ও কয় ইরমান, ইমরান,
কথা কইস না তুই।
ইরমান
ইরমান।
ভিডিও।
ভেজাল আছে ওর মধ্যে।
এটা খুবই জানার জন্য।
বেজালের ভিতরে বেজাল চারিদিক।